ঘরে মায়ের হাতের তৈরি দই বড়া এইরকম যদি বাচ্চারা পায় তাহলে দোকানের খাবারের জন্য আর বায়না করবে না। এই গরমে টক দই মিষ্টি দই তো অনেক হলো, এবার যদি দইয়ের সঙ্গে বড়া হয় তাহলে কেমন হয়? তার উপর আজকে তো অক্ষয় তৃতীয়া, আপনারা তো অনেক রকম মিষ্টি করে ভগবানকে দিয়েছেন। আমি আজকে দই বড়া করে ভগবানকে নিবেদন করব। দই বড়ার প্রধান উপকরণ হলো বিউলির ডাল। আমি বিউলির ডালটা রাতে ভিজিয়ে রেখেছিলাম, অনেকটা ফুলে গেছে। আপনাদের হাতে কম সময় থাকলে চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। আর লাগবে টক দই। আমি চারশো গ্রামের মতো টক দই নিয়েছি। আর আমি চিনি নিয়েছি তিন চারশো গ্রামের মতন হবে। যে যেমন মিষ্টি পছন্দ করেন সেরকম মিষ্টি দিলেই হবে। আর আমি মশলা একটু গুঁড়ো করে নিয়েছি, এর ভেতর আছে এলাচ, লবঙ্গ, দারচিনি, ধনে, জিরে, একটু লঙ্কা গুঁড়ো করে নিয়েছি। আর একটু নুন লাগবে। প্রথমে আমি মিক্সিং জারে চিনিটা গুঁড়ো করে নেব। চিনিটা ভালো করে গুঁড়ো হয়ে গেছে, এই যে আমি এটা একটা বাটিতে ঢেলে নেব। এরপর আমি মিক্সিং জারে দইটা দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আমি এই গামলাটার মধ্যে ফেটানো দইটা ঢেলে নিচ্ছি। আমি এই জারের মধ্যেই বিউলির ডালটা পেস্ট করে নেব। ডালের মধ্যে আমি একটু নুন দেব, নুন দিয়ে পেস্ট করব। ডালটা পেস্ট হয়ে গেছে, আমি এটা একটা জায়গায় ঢেলে নেব। দইয়ের সঙ্গে আমি এবার গুঁড়ো চিনিটা মিশিয়ে নেব। সকালে এক পশলা বৃষ্টি হয়ে গেছে, গরমটা অনেক কমে গেছে। এই সময় ঘরের বাচ্চাদের এক বাটি দই বড়া দিলে ওরা খেয়ে অনেক আনন্দ পাবে। আমি ওভেনে একটা কড়া বসিয়ে ভাজার জন্য তেল দিয়ে দিলাম। তেলটা ওদিকে গরম হচ্ছে, আমি বড়া ভাজার জন্য আর একটু ডালের পেস্টটা আর একটু ফেটিয়ে নেব। ডালের পেস্টটা যত ফেটানো হবে দই বড়াটা তত নরম হবে। আমি বড়া করার জন্য চামচে করে ডালের পেস্টটা তেলের মধ্যে ছাড়ছি।
বড়াগুলো খুব সুন্দর হয়ে ফুলে উঠেছে। আমি তো দই বড়া করে ভগবানকে নিবেদন করবই। আপনারা কে কী ধরনের মিষ্টি করে ভগবানকে দিয়েছেন কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সবথেকে কোন মিষ্টি বেশি পছন্দের এটাও কমেন্ট করে জানাবেন। আমি বড়াগুলো তেল থেকে তুলে দইয়ের মধ্যে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। বড়াগুলো খুব সুন্দর হচ্ছে। বড়া থেকে তেলটা একটু আমি খুন্তি দিয়ে চেপে চেপে নেব, তাহলে একটু তেল বেরিয়ে যাবে বড়া থেকে। আধ ঘন্টা ভেজানো থাকলেই বড়াগুলো অনেক ফুলে উঠবে। ঘরে মায়ের হাতের তৈরি দই বড়া এইরকম যদি বাচ্চারা পায় তাহলে দোকানের খাবারের জন্য আর বায়না করবে না। এটা খেতে যেমন নরম, স্বাদও তেমন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।